আজরাইলকে পারমিশন দিলেন রাসূল আল্লাহ, আজরাইল জীবন কবজ করতে যাবেন। আজরাইল যখন অনেক আহসানে শান্তিতে ধীর স্থিরভাবে আল্লাহ রসুলের জীবন কবজ করতে যাবে, আজরাইলের হাত রসুলের বুকের উপর রেখেছেন। যখন হাত মোবারক বুকের উপর রেখেছেন, আল্লাহ রসুল আজরাইলকে বলে, আজরাইল তুমি কি আমার উপরে ওই উহুদ পাহাড়টা বসিয়ে দিয়েছ? আজরাইল বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমার হাত মোবারক আপনার বুকের উপর রেখেছি। আজরাইল এই কথা বলার পরে আল্লাহ রসুল বলে, ও আজরাইল, আমার তো মনে হয় ওই উহুদ পাহাড়টা তুলে নিয়ে এসে আমার বুকের উপর চাপিয়ে দিয়েছ। আজরাইল আবার হাত ছাড়িয়ে নেয়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও নবীজির বুকের উপরে হাত দেয়। আল্লাহর নবী বলে, আজরাইল, এবার তো মনে হয় পুরো আসমানটাই আমার বুকের উপর তুমি চাপিয়ে দিয়েছ। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যতগুলো রূহ, যতগুলো জীবন আমি কবজ করেছি, আপনার মতো এত সম্মান, এত মর্যাদা, এত আহসানে আমি কারো জীবন কবজ করি নাই। এটা হচ্ছে সর্বনিম্ন মৃত্যুর যন্ত্রণা। আল্লাহ রসুল বলে, আজরাইল, আরেকটু সময় দাও, আল্লাহর সঙ্গে বোঝাপড়া করে নাই। যদি মৃত্যুর যন্ত্রণা এতটাই কঠিন হয়, আমি রসুলের মৃত্যুর যন্ত্রণা যদি এতটাই কঠিন হয়, আমার উম্মতের কি হবে? আমার উম্মতের ফয়সালা না দিয়ে আমার জীবন কবজ করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দেয় হাবিবকে, হাবিব, আপনার উম্মতরা যদি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতটা, যেটা আয়াতুল কুরসি নামে খ্যাত, আয়াতুল কুরসির আমল করতে পারে, তোমার উম্মতের মৃত্যুর যন্ত্রণা হবে পিঁপড়ার কামড়ের মতো। বলে আল্লাহু আকবার। আয়াতুল কুরসি, এখানে নয়টা উপদেশ আছে, নয়টা হুকুম আছে। এটা শুধু তেলাওয়াত করলে হবে না, বাস্তব জীবনে আমল করতে হবে। প্রতি ওয়াক্ত নামাজের পর, শেষ করার পর আয়াতুল কুরসি পাঠ করব, সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করব, এসব পাঠ করতে হবে। আল্লাহ রসুল বলে, আজরাইল, আজকে তুমি আমাকে যত কষ্ট দেওয়ার দিয়ে দাও, যত মৃত্যুর যন্ত্রণা আছে সবগুলো যন্ত্রণা তুমি আমাকে দিয়ে দাও আজরাইল, আমার গুনাহগার উম্মতের বেলায় এত কষ্ট দিও না। ওয়াজাআত সাখরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহু আকবার। এটা সূরা কাফের মধ্যে পাবেন ছাব্বিশ নম্বর পারা, পঞ্চাশ নম্বর সূরা, দুই নম্বর উপর উনিশ নম্বর আয়াত।